রবিবার সকালে দিলীপ ঘোষের কাছে বৈশালী মুখার্জি নামে এক মহিলা অভিযোগ নিয়ে আসেন। তার অভিযোগ, ঢলদিঘি এলাকায় তার বিউটি পার্লার ছিল। দুই হাজার তেইশ সালে বিধায়ক খোকন দাসের নেতৃত্বে তার দোকান বন্ধ করে দেওয়া হয়। তার বৈধ কাগজ ও আদালতের নির্দেশ আছে। তিনি সর্বস্তরে জানিয়েছেন, তবু প্রশাসন কিছু করেনি।
এই সামনে ঢলদিঘি পেট্রোল পাম্পের কাছে আমার একটা বিউটি পার্লার ছিল উনিশ সাল থেকে। দু হাজার তেইশ সালের মে মাসে বর্তমান সরকারের দক্ষিণের বিধায়ক উনি জোর জবরদস্তি করে পার্লারটাকে বন্ধ করে রেখে দিয়েছেন। আমি কোর্টে মামলা করেছি, আমার কাছে কোর্ট অর্ডার আছে, আমি হাইকোর্টে পর্যন্ত মামলা করেছি, হাইকোর্ট পর্যন্ত আমাকে অর্ডার দিয়েছে, সমস্ত পেপার আমার কাছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই শুনে ক্ষুব্ধ হন দিলীপ ঘোষ। তিনি তাকে আশ্বস্ত করেন, কিছু না হলে ভোটের পর দাঁড়িয়ে থেকে দোকান খুলে দেবেন তিনি। অন্যদিকে এক হাত নেন বিধায়ককে, বলেন, এখানে মহিলা মুখ্যমন্ত্রী, সেখানে এমন ঘটনা, মামদোবাজি নাকি? বাপের জমিদারি পেয়েছেন? প্রশাসন নপুংসক হয়ে বসে আছে। একজন এমএলএ সমাজ বিরোধী, সে আজ দাপিয়ে বেড়াচ্ছে।
যদি ওরাই খুলে দেবে, না খুললে আমি খুলে দেবো,
ফোর্সফুলি তো বন্ধ রাখা যায় না বলুন।
কোনো চিন্তা করবেন না। আপনি এসছেন এখানে, এই ধরনের কোনো অত্যাচার চলতে দেবো না বর্তমানে।
এই সামনে, একদম সামনে পার্লারটা, এবং আঠারো সাল থেকে আমি ব্যবসা করছি।
আজকে দেখুন কি অবস্থা, একজন মহিলা যাকে সশক্ত করার জন্য,
এখানে অধিকাংশ সাংবাদিক আমাকে চেনে, অধিকাংশ জন জানেন বৈশালী মুখার্জি।
কি নাম আপনার বলুন? বৈশালী মুখার্জি। তো তিনি একজন মহিলা নিজে দাঁড়িয়ে বিউটি পার্লার চালাতেন। প্রধানমন্ত্রী মহিলাদের জন্য এত প্রজেক্ট দিয়েছেন, তারা স্বাবলম্বী হন, বাড়ি ঘর দিচ্ছেন। এখানকার মুখ্যমন্ত্রী একজন মহিলা, তার রাজ্যে তার এমএলএ খোকন তার বৈধভাবে ভাড়া দিয়ে চালানো বিউটি পার্লার বন্ধ করে দিচ্ছে। কিসের মামদোবাজি এত? বাপের জমিদারি পেয়ে গেছেন কি এগুলো? যা ইচ্ছা করে লুটপাট, মারকাট, ঠান্ডা খুলে দিচ্ছে, এই করছে।
দেখুন ট্রেড লাইসেন্স আছে,
কোর্ট রায় দেওয়ার পরেও কোনো প্রশাসন খুলছে না, প্রশাসন নপুংসক হয়ে বসে আছে। একজন এমএলএ যে একজন সমাজ বিরোধী, সে আজকে দাপিয়ে বেড়াচ্ছে, একজন মহিলার উপর অত্যাচার করছে, আর ওরা মহিলা মহিলা করে বেড়াচ্ছে। কীর্তি আজাদকে বলছি, তোমার চোখ থাকলে দেখে যাও তোমার এমএলএ মহিলাদের কি ব্যবহার করছে।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।